যে কোটি কোটি টাকা গুনতি চলছে মুর্শিদাবাদে, এই টাকার উৎস কি? বাংলার মানুষের সামনে, ভারতবর্ষের মানুষের সামনে আগে ফ্ল্যাশ করতে।
এই যে হুমায়ুন কবির মুর্শিদাবাদে বাবরি মসজিদের কথা বলছে, এদিকে বিজেপি ব্রিগেডে পাঁচ লক্ষ কন্ট্রাক্ট টাকা দিলে, এবার কংগ্রেস কোন পথে, মসজিদে না মন্দির?
কংগ্রেস সবার সঙ্গে, মন্দিরেও আছে, মসজিদেও আছে, চার্চেও আছে, গুরুদ্বারাতেও আছে। নরেন্দ্র মোদী ওখান থেকে সাম্প্রদায়িকতার বিষাক্ত বিষ ছড়াবেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই অমৃত পান করবেন, করে একজন সংখ্যালঘু একজন সংখ্যাগুরু ভোট ভাগ করে নেবেন। এটা তো বাংলার মানুষ চায়নি কোনোদিন। আর ওদিকে নরেন্দ্র মোদী সংসদে দাঁড়িয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলবেন, কতদিন চলতে পারে এই খেলা? এই খেলা বাংলার মানুষ পছন্দ করে না, বাংলার মানুষ এই খেলা নেবে না।
কিন্তু হুমায়ুন কবির তো বলছেন যে তৃণমূলকে শূন্য করে আপনাদেরও শূন্য
আগে হুমায়ুন কবিরকে বলুন, ওই যে কোটি কোটি টাকা গুনতি চলছে মুর্শিদাবাদে, এই টাকার উৎস কি? বাংলার মানুষের সামনে, ভারতবর্ষের মানুষের সামনে আগে ফ্ল্যাশ করতে। মন্দির, মসজিদ, উনি বাবরি মসজিদ করবেন, সব ঠিক আছে, কারুর উপাসনা কেন্দ্র গড়াতে কোনো বাধা নেই, নিজের ধর্ম নিজে পালন করুন। কিন্তু এই এত কোটি কোটি টাকা কোথার থেকে আসছে, কিভাবে আসছে, সাধারণ মানুষ সত্যি কতটা টাকা দিয়েছেন, আর বিদেশ থেকে টাকা আসছে কিনা, সেই টাকা কিসে ব্যবহৃত হবে, এটা আগে হুমায়ুন ওই হুমায়ুন কবিরকে আগে ক্লারিফাই করতে বলুন, তারপর উনি ধর্মচারণ করবেন।
না, কিন্তু সেটা ইটও আসছে একসঙ্গে। এবার ইট আসলে সাধারণত আমরা দেখি যে উপাসনা কেন্দ্রালয় যারা উৎসুক জনতা বা
ইট তো নিশ্চয়ই বিদেশ থেকে আসছে না, মাথায় করে করে লোক নিয়ে আসছে না, টাকা আসতে পারে। আমি সন্দেহ প্রকাশ করছি এ টাকাটার উৎস পরিচ্ছন্ন হতে পারে, এই টাকাটার উৎস অপরিচ্ছন্ন হতে পারে। ওনাকে মানুষের সামনে আগে তুলে ধরতে হবে যে অর্থ নিয়ে এত দুর্নীতি, যে অর্থ নিয়ে বিভিন্ন লোকের পলিটিক্যাল কেরিয়ার শেষ হয়ে যাচ্ছে, আজ যে ওনার ঘরে কোটি কোটি টাকা জমা পড়ছে, সেই অর্থের উৎসটা কি? ধর্ম, ধর্মাচরণ ওনার সাংবিধানিক অধিকার, এটা উনি করুন, মসজিদ বানান, তার সঙ্গে সঙ্গে কিছু স্কুল কলেজ নিয়ে ভাবলেও ভালো লাগতো, উনি তো নির্বাচিত জনপ্রতিনিধি। কিন্তু মন্দির মসজিদ ট্যাবলেট ফেকুদা খাইয়ে দিয়েছে দিল্লি থেকে, দিদিমণি সেই ট্যাবলেট খেয়ে ফেলেছে, ব্যাকডোর দিয়ে এই হুমায়ুন কবিরদের দিয়ে এইসব করানো হচ্ছে। আরো বিভাজন করো দু হাজার ছাব্বিশের আগে, এটাই মেন টার্গেট।
কিন্তু কিন্তু এইদিকে মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরী সবার নাম তিনি বললেন, দরজা তো খোলাই রেখেছেন আইএসএফ, এম সবার জন্য দরজা না, দরজা খোলা রেখেছে।
তা চলে যান, ওনাকে কে আটকাচ্ছে? উনি তো মাঝে মাঝে বিভিন্ন দরজায় ঢোকেন আর বেরোন। কংগ্রেস, তৃণমূল, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, তৃণমূল, এই করতেই থাকেন উনি।
না, তিনি নতুন দল করবেন, এবার কি কংগ্রেসকে স্বাগত জানিয়েছেন তো, যে একসঙ্গে লড়ার একটা।
নকুলদানার আবার ক্যাশ মেমো হয় নাকি? কি বলেন আপনারা? তো নকুলদানার ক্যাশ মেমো, আমি নকুলদানা কিনলাম পাঁচ টাকার, আমি যদি এখন দোকানদারকে বলি এটা ক্যাশ মেমো করে দাও, তা হয়? ওই হুমায়ুন কবিরের দল ওই রকম নকুলদানা, এই নকুলদানা টানাকে নিয়ে জাতীয় কংগ্রেস চিন্তিত নয়,
রেজিনগর, বেলডাঙ্গা সমস্তটা জিতে।
সব জিতে যাবে। আবার বলেও তো দিয়েছে, জিতবো জামাই আদরে দিদিমণি গ্রহণ করে নেবেন। তাহলে তাহলে হুমায়ুন কবিরকে কে মার্কেটে ছেড়ে রেখেছে? One and only Mamata Bandyopadhyay, one and only Mamata Bandyopadhyay, যাতে ওইসব অঞ্চলে মেরুকরণটা আরো শক্তিশালী হয়, আরো শক্তিশালী যাতে হয়, সারা বাংলায় মেরুকরণটা আরো প্রস্ফুটিত হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী হচ্ছে মেরুকরণের রাজা এবং রানী।
শেষ প্রশ্ন, মুর্শিদাবাদে যে রেশম শিল্প বিখ্যাত বা সেই রেশম শিল্প যে পোকা থেকে হয়, সে পোকার চাষ আমরা গিয়ে দেখলাম যে সেগুলো প্রায় বন্ধের জোগাড়, শ্রমিকদের কি অবস্থা পড়েছে, এই ক্ষেত্রে মন্দির মসজিদ কতটা দরকার ছিল বাবরি মসজিদ মুর্শিদাবাদের মানুষের?
মুর্শিদাবাদ, মালদা, সারা বাংলার মানুষের দরকার স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল এবং ছোট ছোট কারখানা, যাতে আমরা বাংলার যেসব মানুষ, যেসব পরিযায়ী শ্রমিক, লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে রয়েছেন, তারা নিজের পরিবারের সঙ্গে থেকে এই বাংলাতেই তারা কাজকর্ম করে পেটে দুটো ডাল ভাত সবজি রুটি খেতে পারে। কোনো জনপ্রতিনিধির সেই দিকে চিন্তা নেই, কারণ আমরা প্রশ্ন করলেই বলা হবে আমরা শূন্য। কিন্তু আপনারা বাংলাকে, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে মহাশূন্যে নিয়ে চলে যাচ্ছেন, এটা এখনো বাংলার মানুষ বুঝতে পারেনি। ছাব্বিশের যখন রেজাল্ট বেরোবে তখন বাংলার মানুষ বুঝতে পারবে।
বঙ্কিমদা সম্বন্ধে আপনি বললেন মমতা প্রধানমন্ত্রী, কিন্তু তিনি বলছে এই এতে আসলে কি এরকম হতে পারে
বাংলার মনীষীদের সবসময় ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী অপমান করেছেন, সেই জন্যে নরেন্দ্র মোদীকে নিয়ে বা নরেন্দ্র মোদীর উক্তি বা ওনার দলের কখনো রবীন্দ্রনাথ, কখনো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এইসব মনীষীদের নিয়ে ওনাদের উক্তি, ওনাদের বক্তব্য, এগুলো নিয়ে আমরা ভাবি না।
না বয়স।
বাংলার মানুষ বিচার করবে এই বিজেপিকে বাংলার রাজনৈতিক পরিসরে রাখা উচিত না অনুচিত।